হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের যে বাঁকুড়া ইউনিভার্সিটি রয়েছে সেই বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে 2nd Semester Minor আর Major Paper-1টা যে রয়েছে তোমাদের বেঙ্গলি, বেশ কিছুদিন ধরে আমি কিন্তু ক্লাস করাচ্ছি। এর আগে কিন্তু আমি গদ্য সাহিত্য থেকে ক্লাস করাচ্ছিলাম, ঠিক আছে। এখন কাব্য সাহিত্যটা আমি শুরু করেছি তোমাদের কাব্য সাহিত্য থেকে আজ আমার প্রথম ক্লাস। এই যে মধুসূদন দত্ত যে রয়েছে না, সরি, এর আগে আরেকটা ক্লাস করিয়েছি আমি, সেটা হচ্ছে ঈশ্বর গুপ্ত সম্পর্কে কিন্তু আলোচনা করেছি। আজ এই বাংলা কাব্য সাহিত্য থেকে আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, দেখো বাংলা কাব্যে যে মধুসূদন দত্ত যে রয়েছে, মধুসূদনের কবির যে প্রতিভা রয়েছে সেই প্রতিভা সম্পর্কে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, গুরুত্বপূর্ণ বিষয়গুলি কিন্তু আমি তুলে ধরবো, ঠিক আছে। তা আলোচনাটি আমি শুরু করছি। দেখো, প্রথমে যদি আমরা বলি এই বাংলা মহাকাব্যের ধারার শ্রেষ্ঠ কবি মাইকেল মধুসূদন দত্ত। তোমাদের কিন্তু কোশ্চেন এইভাবে আসতে পারে, শ্রেষ্ঠ কবি কাকে বলা হয় বাংলা আর কি মহাকাব্যের মধ্যে, কাব্যের মধ্যে, ঠিক আছে। কাব্য সাহিত্যের শ্রেষ্ঠ কবি কাকে বলা হয় সেটার অ্যান্সারটা তোমরা লিখবে মাইকেল মধুসূদন দত্ত, ঠিক আছে। তাকে শ্রেষ্ঠ কবি কিন্তু বলা হয় বাংলা মহাকাব্যের ধারা। এই জায়গাটা কিন্তু তোমরা মনে রাখবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে। তারপরে দেখো বলছে মেঘনাদবধ কাব্যের এর কবি হচ্ছে মধুসূদন দত্ত। এই যে একটা বিখ্যাত কাব্য যে মেঘনাদবধ, ঠিক আছে, এই মেঘনাদবধ কাব্য কিন্তু কবি হচ্ছে মধুসূদন দত্ত, ঠিক আছে। তার লেখা, এটা মনে রাখবে তোমরা, তার লেখা আরো দুটি কাব্য হলো ব্রজাঙ্গনা কাব্য আর একটা হচ্ছে বীরাঙ্গনা কাব্য। তার কাব্যগুলি কিন্তু আমাদের কোশ্চেনে এসে থাকে, ঠিক আছে। তার বিখ্যাত কাব্য বা তার আরো দুটি কাব্যের নাম এই যে ব্রজাঙ্গনা আর বীরাঙ্গনা, ঠিক আছে। এই জায়গাগুলো কিন্তু তোমরা মনে রাখবে। দেখো তারপরে বলা হচ্ছে 19 শতকের বাংলা কাব্য জগতে এক মহান পুরুষ ছিল এই মাইকেল মধুসূদন দত্ত। আমরা বলবো যে 19 শতক যে রয়েছে সেই সময় কাব্য সাহিত্যে এক মহান পুরুষ কিন্তু ছিল এই মাইকেল মধুসূদন দত্ত। বাংলা কাব্যকে মধ্যযুগের বন্ধন থেকে প্রথম আধুনিকতার নবচেতনায় তিনি দীক্ষিত করলেন তিনি, ঠিক আছে। মানে এই যে বাংলা সাহিত্য যে রয়েছে, এই বাংলা সাহিত্যকে আধুনিক চেতনায়, ঠিক আছে, এই নবচেতনায় দীক্ষিত করেছেন কে? এটা কিন্তু মাইকেল মধুসূদন দত্ত। তারপরে বলা হচ্ছে অল্প সময়ের মধ্যে তিনি নানা পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে বাংলা কাব্যকে কিন্তু অনেকটা পথ এগিয়ে নিয়ে গিয়েছেন। মানে খুব কম সময়ের মধ্যে তিনি কিন্তু বাংলা সাহিত্য যে রয়েছে এই বাংলা সাহিত্যকে কিন্তু, কাব্য সাহিত্যকে কিন্তু অনেকটা পথ এগিয়ে নিয়ে গিয়েছিলেন। বলছে কি, কেননা সেই যৌবনেই তিনি ঘোষণা করেছিলেন, তিনি যৌবনেই এইটা কিন্তু ঘোষণা করে দিয়েছিল যে happy to be great poet, বলছে which I am almost sure I shall be. এই কথাটা কিন্তু তিনি যৌবনকালে কিন্তু বলে দিয়েছিলেন। দেখো বলছে প্রথম কাব্য তিলোত্তমা সম্ভব, ঠিক আছে, তিলোত্তমা সম্ভব, এটা তোমরা মনে রাখবে। মাইকেল মধুসূদন দত্তের প্রথম কাব্যটির নাম সেটা হচ্ছে তিলোত্তমা সম্ভব। এই জায়গাগুলো থেকে কিন্তু তোমাদের কোশ্চেন আসে, ঠিক আছে। দেখো বলছে মহাভারতের কাহিনীকে নিয়ে তিনি নবচেতনায় অবতীর্ণ হয়েছেন। আর এই যে তিলোত্তমা সম্ভব যে কাব্য রয়েছে, এখানে আমরা দেখব মহাভারত যে আছে সেই মহাভারতের কাব্যটাকে কিন্তু অবলম্বন করে তিনি এই কাব্যটি রচনা করেছেন। কি বলছে, যে এখানে তিনি প্রথম অমিত্রাক্ষর ছন্দ প্রয়োগ করেছেন। এই তিলোত্তমা সম্ভব যে রয়েছে এই কাব্যটা থেকে কিন্তু তোমাদের কোশ্চেন এসে থাকে। তাই বলছে এখানে তিনি প্রথম এই যে অমিত্রাক্ষর ছন্দ যে রয়েছে, ঠিক আছে, এই ছন্দের কিন্তু তিনি প্রয়োগ করেছিলেন। এই জায়গাটা ইম্পর্টেন্ট আছে, তোমরা পড়ে নেবে। মধুসূদন দত্তের অমর সৃষ্টি মেঘনাদবধ কাব্য। এই মেঘনাদবধ কাব্য কত সালে? 1861 সালে প্রকাশিত হয়েছিল। এই জায়গাগুলো তোমরা মনে রাখবে। বলেছে রামায়ণের ঘটনাকে সামনে রেখে তিনি প্রচলিত ধারাকে পাল্টে দিয়েছিলেন। মানে এই যে মেঘনাদবধ কাব্য যে রয়েছে, এখানে যে রামায়ণের যে ঘটনা, সেই ঘটনাটাকে একদম তিনি পাল্টে দিয়েছিলেন। কি বলেছেন দেখো, বলছে এক নবনির্মাণে এগিয়ে গেলেন তিনি, একটা নবনির্মাণ মানে নতুন একটা নির্মাণে এগিয়ে গিয়েছিলেন কিন্তু এই রামায়ণের ঘটনাটাকে নিয়ে। কি বলছে দেখো, মধুসূদন দত্তের প্রিয় চরিত্র ছিল রাবণ। আমরা দেখবো যে মেঘনাদবধ কাব্য যে রয়েছে এখানে প্রিয় চরিত্র তার ছিল রাবণ। কি বলছে, রাবণের পিতৃহৃদয়ে যে আর্তনাদকে তিনি বড় করে তুলেছেন। মানে আমরা দেখবো এই মেঘনাদবধ কাব্যে রাবণ যে মারা গিয়েছিল, ঠিক আছে, তার মৃত্যুর পরে তার পিতার যে একটা আর্তনাদ, সন্তানকে হারানো, সেই আর্তনাদটা কিন্তু তিনি এই কাব্যে ফুটিয়ে তুলেছিলেন। বলছে যে নটি স্বর্গে তিনি কাহিনীকে বপন করেছেন। দেখবো আমরা সেই কাহিনীটি যে রয়েছে সেই কাব্যটির 9টি সর্গ রয়েছে, ঠিক আছে। এই ষষ্ঠ সর্গে মেঘনাদবধের মৃত্যু হলেও মধুসূদনের লক্ষ্য ছিল রাবণ। বলছে মেঘনাদবধের ষষ্ঠ সর্গে মৃত্যু হয়ে গেছে, মানে যার নামকে কেন্দ্র করে কাব্যটা, কিন্তু তার আসল লক্ষ্য যেহেতু রাবণ ছিল, তাই সেটাকে কিন্তু তিনি এই যে 9টি স্বর্গ, এখানে যে বললাম 9টি স্বর্গে কিন্তু নিয়ে গিয়েছিলেন। তাই বলছে তাই আরো একটি 3টি স্বর্গের কবি কাহিনীকে এগিয়ে নিয়ে গেলেন যে পুত্র হত্যার যন্ত্রণার মর্মে মর্মে তিনি উপলব্ধি করেছেন। মানে এই যে পুত্রকে হারিয়ে, রাবণকে হারিয়ে যে অবস্থা তার পিতার, সেই হৃদয়ের আর্তনাদটা কিন্তু তিনি ফুটিয়ে তুলেছেন। বলেছে পাশ্চাত্যের, দেখো এখানে বলেছে পাশ্চাত্যের ওডে, সরি দেখো বলা হচ্ছে এখানে, এখানে বলেছে যে পাশ্চাত্যের ওডের অনুকরণে মধুসূদন লিখেছেন ব্রজাঙ্গনা, মানে রাধা, ঠিক আছে, রাধার যে চরিত্র এখানে তুলে ধরেছেন তিনি ব্রজাঙ্গনায়। বলেছে যে এ রাধা, বলছে পুর লেডি অফ ব্রজা, বলছে যে আপাত মধুর ভাষায় মধুসূদন রাধাকে গড়ে তুলেছেন। মানে এই যে এখানে ব্রজাঙ্গনা কাব্য যে রয়েছে, এখানে আমরা দেখব রাধাকে খুব সুন্দর মধুর ভাষায় কিন্তু রাধাকে তিনি গড়ে তুলেছেন। বলছে যে প্রকৃতির মধ্যে রাধাকে এনে কবি পাঠককে শোনান, পাঠককে কি শুনিয়েছিলেন এই রাধাকে এনে? বলছেন যে যে যাহারে ভালোবাসে সে যাইবে, সে যাইবে তার পাশে, মানে যে যেটাকে ভালোবাসে সে তার পাশেই যাবে। বলছে মদন রাজার বিধি লঙ্ঘিবে কেমনে, মদন রাজার যে বিধি রয়েছে সেই বিধিটাকে কেমন করে লঙ্ঘন করবে। বলছে মধুসূদন দত্তের অন্যতম পত্রকাব্য হচ্ছে বীরাঙ্গনা। এই জায়গাগুলো তোমরা দেখে রাখবে, খুব ইম্পর্টেন্ট। তার একটা অন্যতম কাব্য, কাব্যটির নাম হচ্ছে বীরাঙ্গনা, তার 1962 সালে যেটি আর কি লেখা হয়েছিল। বলছে পুরাণের নারীদের কবি এখানে ব্যক্তি সমূহিত ঠিক আছে, সমমহিমায় উত্তীর্ণ হয়েছেন। আর নারীদেরও যে নিজস্ব বক্তব্য আছে, তাদের যে নিজস্ব একটা স্বপ্নকাঙ্ক্ষা আছে, তা তিনি কিন্তু দেখিয়েছিলেন। আমরা দেখবো এখানে নারীদের যে মনের চাওয়া পাওয়া সেই সমস্ত বিষয়কে কিন্তু এখানে তুলে ধরেছেন তিনি। বলছে এই কাব্যের 11টি পত্রের 11 জন নায়িকাদের নিজস্ব বক্তব্য সঞ্চারে সচেষ্ট হয়েছিল। বলছে 11 জন যে নায়িকা রয়েছে তাদের যে নিজস্ব বক্তব্য, নিজস্ব মনোভাব, নিজেদের চাওয়া, সেগুলো কিন্তু তিনি প্রকাশ করেছেন। দেখো বলছে যেমন নারীগুলো হচ্ছে শকুন্তলা, তারা, জনা, আমরা দেখবো এগুলো এক একটা কিন্তু বিখ্যাত পৌরাণিক চরিত্র নারীদের। দ্রৌপদী, এগুলো কিন্তু আমরা শুনেছি, এদের যে চাওয়া পাওয়া সেই সমস্ত বিষয়গুলিকে কিন্তু তিনি এই কাব্যে তুলে ধরেছেন। বলছে সব নারী চেতনা এগিয়ে গেছেন। আর শকুন্তলা ঘোষণা করেছেন যে কিন্তু মনোজমান জন শুনিয়াছি ধরে, তৃণে আর কিছু যদি না পাই সম্মুখে, জীবনের আশা হায় কে ত্যাজে সহজে। তাই বলছে জীবনের যে আশা সেই আশাকে কে সহজে ত্যাগ করে। এখানে কিন্তু এই যে শকুন্তলা যে আছে, শকুন্তলার সম্পর্কে কিন্তু এটা বলেছেন, ঠিক আছে। দেখো তারপরে এখানে বলা হয়েছে, আমি কিন্তু বিস্তারিতভাবে এক এক যে গুরুত্বপূর্ণ জিনিস আছে সেগুলো কিন্তু এখানে তুলে ধরেছি আমি। দেখো এরপরে বলা হচ্ছে যে মধুসূদন সনেট রচনাতে নিজস্ব যে কৃতিত্ব প্রকাশ করেছেন। আমরা দেখবো সনেটের জন্য কিন্তু তিনি প্রচন্ড ফেমাস ছিলেন এই মধুসূদন দত্ত, ঠিক আছে। বলছে বঙ্গদেশ এবং বঙ্গজননী, বাংলা প্রকৃতি এবং প্রিয় মানুষের স্মৃতিচারণে তিনি এক অনবদ্য প্রেম রচনা করেন। যেমন বলছে 110টি সনেট কিন্তু তিনি রচনা করেছিলেন। তারপরে বলেছে বঙ্গাদেশের এক জীবন চিত্র এঁকে তিনি দিয়েছিলেন, মানে এই যে বঙ্গদেশের একটা জীবন চিত্র সেটা কিন্তু তিনি তুলে ধরেছিলেন বা এঁকে দিয়েছিলেন। তাই বলছে মধুসূদন দত্ত সামান্য সময়ের মধ্যে বাংলা কাব্যকে একের পর এক পরীক্ষা নিরীক্ষা করে বাংলা কাব্যকে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছিলেন। মানে এই খুব অল্প এবং কম সময়ের মধ্যে বাংলা কাব্যকে এমনভাবে তিনি এগিয়ে নিয়ে গিয়েছিলেন সেটা চিন্তা করাই কিন্তু ভীষণ ব্যাপার। তাই বলছে যে এই জন্যই সমালোচক শ্রীকুমার যে আছে, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, তিনি লিখেছেন দেখো মধুসূদন সম্পর্কে বলেছেন, কবি কলম্বাসের ন্যায় দুস্তর সমুদ্রপথ অতিক্রম করায় নতুন মহাদেশে আবিষ্কার না করিলে সেও নবকৃত ভূমিখণ্ডে নানা বিচিত্র ছাদে উপনিবেশ পরম্পরা এত দূর গতিতে গড়িয়া উঠিত না। মানে এইভাবে কিন্তু সুন্দরভাবে কিন্তু কলম্বাসের যে তার যে সমুদ্রপথ অতিক্রম করা সেটাকে কিন্তু উপমা দিয়ে কিন্তু এখানে বর্ণনা করেছেন কে, বলা হয়েছে শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, যে তিনি কিন্তু মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্তের সম্পর্কে কিন্তু লিখেছেন, ঠিক আছে। তাই সেই কারণে কিন্তু তাকে শ্রেষ্ঠ কবি বলা হয়। এরকম এরকম বিষয়গুলি কিন্তু তিনি তার কাব্যের মধ্যে তুলে ধরেছেন, নানা বিচিত্র বিচিত্র বিষয়, ঠিক আছে। তো আজ আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানে শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু অনলাইনে ক্লাস করানো হয়। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.